মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভার মাধ্যমে শহীদ ক্ষুদিরাম বসুর 117তম আত্মহুতি দিবস পালন করল গোপীবল্লভপুরের বৈতালপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিশু সংসদ। রবিবার শিশু সংসদের প্রধানমন্ত্রী শ্রী সূর্যনারায়ণ দাস ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান করেন। এরপর বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষারত্ন সুখময় পাণ্ডা মাল্যদান করেন। শিক্ষামন্ত্রী শিব শম্ভু নাইক ক্ষুদিরাম বসুর জীবনী নিয়ে বক্তব্য রাখেন। প্রাপ্তি মহাপাত্র সহ কয়েকজন শিক্ষার্থী আবৃত্তি করেন। শিক্ষার্থীদের দ্বারা নৃত্য পরিবেশিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুখময় পাণ্ডা ক্ষুদিরাম বসুর আত্মাহুতি দিবস পালনের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। তিনি উল্লেখ করেন, ক্ষুদিরাম বসুর স্বপ্ন দেখতেন এমন এক সমাজের, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, থাকবে না দাসত্বের শৃঙ্খল ও আতঙ্ক। বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে পালনের মাধ্যমে দেশপ্রেম গড়ে উঠবে। তারা নিজের এলাকা, দেশকে ভালোবাসবে। যারা দেশের জন্য কিছু করে গেছেন, তাদের প্রতি শ্রদ্ধাশীল হবে। এরপর বিদ্যালয়ের প্রজেক্টরের মাধ্যমে কিছু প্রশ্ন, বিষয় ক্ষুদিরাম বসু, তৃতীয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের দুটি দল স্বরাজ ও জয় হিন্দ নাম দিয়ে প্রধান শিক্ষক ও সহ শিক্ষক আব্দুল বাদি কুইজ প্রতিযোগিতা পালন করেন।